আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো পাঁচশো পাঁচ পদে কারা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আবেদন শুরু সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, শেষ তারিখ ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ। কারা অধিদপ্তর রাজস্ব খাতে শূন্য পদে। তো এখানে দেখতে পারতেছেন যে পদের সংখ্যা তিনশো আটাত্তরটি, গ্রেড সতেরো, নয় হাজার স্কেল। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ন্যূনতম শারীরিক যোগ্যতা: উচ্চতা এক দশমিক সাতষট্টি মিটার, বুকের মাপ উন্নয়ন একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার, ওজন পুরুষ অন্যান্য বা অনন বায়ান্ন কেজি। অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এই একশো সাতাশটি হলো মহিলাদের জন্য, এদের জন্য। এরও যোগ্যতা প্রায় সেম, শুধু শারীরিক যোগ্যতা একটু কম আছে। তো এক দশমিক সাতান্ন মিটার উচ্চতা, বুকের মাপ ছিয়াত্তর দশমিক এক সেন্টিমিটার, পঁয়তাল্লিশ কেজি। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এটা সার্কুলার দিয়েছে, বড় সার্কুলার, অনেকে আপনারা আবেদন করতে পারেন। তো আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, তো ডিসক্রিপশন চেক করেন। তো সকালে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।